Hello everyone, welcome to my channel English Grammar Tutorial. আজকে 25th December, তাই সবাইকে মেরি ক্রিসমাস জানিয়ে আজকে আমার এই ক্লাসটা আমি স্টার্ট করছি। 2024 আমাদের সবার কাছে মোটামুটি একটা ইয়ার গেছে, কিন্তু খুব একটা খারাপ বছর যায়নি, কারণ এখানে কিন্তু অনেকগুলোই পরীক্ষা হয়েছে স্টেট লেভেলে। এবং 2025 যেটা আসতে চলেছে সেটা মনে হচ্ছে যেন সান্তা ক্লজ আমাদের জন্য, যারা চাকরি প্রার্থী তাদের জন্য ভুরি ভুরি উপহার এনেছে। তার মানে কি, ভুরি ভুরি নোটিফিকেশন চাকরির জন্য আসতে চলেছে। তোমরা দেখেছো কিছুদিন আগেই psc clerkship কি করেছে, পিএসসি যে অফিস সেখান থেকে নোটিশ জারি করা হয়েছে যে পিএসসি ক্লার্কশিপের আবার নতুন করে পরীক্ষা হতে চলেছে। অলরেডি প্রিলিমস হয়ে গেছে, তার রেজাল্ট এখনো বের হয়নি, তার মধ্যেই আবারও নোটিশ যে আবারও নতুন করে পরীক্ষা হতে চলেছে। এছাড়া বিভিন্ন এক্সামের নোটিশ খুব শীঘ্রই বেরোতে চলেছে বা অনেকগুলো বেরিয়ে গেছে। তাহলে 2025 কিন্তু আমাদের জন্য বা চাকরি প্রার্থীদের জন্য একটা দারুণ বছর হতে চলেছে। তাই তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ স্টেট লেভেলে, তারা প্রস্তুতি জোর কদমে চালিয়ে যাও, কারণ এই বছরটাকে আমাদের কাজে লাগাতেই হবে। কারণ সামনে 2026-এ বিধানসভা ভোট, তার আগে পরীক্ষা কিন্তু ব্যাপক হারে হতে চলেছে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে, যখনই আমাদের পিএসসি ক্লার্কশিপের নতুন নোটিশটা বের হলো, তখন আমাদের মধ্যে দুটো সমস্যা দেখা দিয়েছে। এক, যারা অলরেডি প্রিলিমস পরীক্ষা দিয়ে দিয়েছিল তারা কোনটার জন্য পড়বে, নতুন করে প্রিলিমসের জন্য পড়বে নাকি তারা ডেসক্রিপটিভ পার্টের জন্য পড়বে, আর যারা ফ্রেশার্স তারা কি করবে। তাহলে এখানে দেখো আমি লিখে রেখেছি পার্ট 2 ভার্সেস নিউ প্রিলিমস, কারণ এই সমস্যাটা একটা মারাত্মক সমস্যা। আমার যে ডেসক্রিপটিভ ব্যাচ চলছে সেখানে আমার স্টুডেন্টরা আমাকে জিজ্ঞাসা করেছিল, তাই আমার মনে হলো যে এই সমস্যার সমাধানের যে ভিডিওটা সেটা ইউটিউবেও পাবলিশ করা উচিত, যাতে তোমরা যারা আমার চ্যানেলটাকে ফলো করো, বিভিন্ন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ এবং psc clerkship আমাদের রাজ্যে এই মুহূর্তে একটা সবথেকে বড় পরীক্ষা, যেখানে আমাদের রাজ্যে কোনোদিনও 4টে শিফটে পরীক্ষা হয়নি, সেটা হয়েছে পিএসসি ক্লার্কশিপে। পরের বারে হয়তো আরো শিফট বাড়তে পারে, কারণ পিএসসি ক্লার্কশিপের জনপ্রিয়তা কিন্তু দিন দিন র্যাপিডলি বাড়তে চলেছে। তাহলে এখানে আমাদের যে মেন প্রশ্ন, কারা পার্ট 2 এর জন্য পড়বে আর কারা নতুন যে প্রিলিমস পরীক্ষাটা হবে তার অ্যাডভার্টাইজমেন্ট কিছুদিনের মধ্যে বের হবে তার জন্য প্রস্তুতি নেবে। প্রথম, যারা তোমরা অলরেডি 16 এবং 17 তারিখে প্রিলিমস পরীক্ষা দিয়েছো এবং তাদের স্কোর ভালো পর্যায়ে রয়েছে, তারা কাট অফ ক্লিয়ার করে যাবে ভাবছো, তারা কিন্তু এই মুহূর্তে নতুন পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে না। ভালো করে শুনে রাখো, যারা 16 এবং 17ই ডিসেম্বর প্রিলিমস পরীক্ষা অলরেডি দিয়েছো, ভালো স্কোর করছো, কাট অফ ক্লিয়ার করছো মোটামুটি ভাবে, যা ইউটিউব তোমরা অ্যানালিসিস দেখেছো, তোমরা নিজেরা আন্দাজ করতে পারছো পরীক্ষা ভালো হয়েছে, কাট অফ আমার ক্লিয়ার হয়ে যাবে, তারা কিন্তু এই মুহূর্তে শুধুমাত্র কোন পার্টের জন্য প্রস্তুতি নেবে? Only part 2 descriptive part, English এবং বেঙ্গলি। প্রিলিমসের জন্য তোমরা এই মুহূর্তে একদমই প্রস্তুতি নেবে না, কিন্তু যখন ফর্মটা ফিল আপ হবে অবশ্যই তোমরা কিন্তু ফর্মটাকে ফিল আপ করে রাখবে, কারণ তোমরা অলরেডি প্রিলিমস একবার দিয়েছো, তোমাদের আমি আশা করতে পারি 70 to 80% তোমাদের সিলেবাস কভার আছে, বা 90%, কারণ 100%ও কভার আছে। তাই তোমাদের যেহেতু প্রিলিমসের সিলেবাস কভার রয়েছে, তোমরা কিন্তু প্রিলিমসের জন্য পড়াশোনা করে এই মুহূর্তে টাইমটা নষ্ট করো না। ডেসক্রিপটিভ পার্ট আগে তোমরা পরীক্ষা দেবে, ডেসক্রিপটিভ পার্টের পরে যখন প্রিলিমস পরীক্ষা হবে সেই যে 2-3 মাসের গ্যাপ থাকবে, সেই গ্যাপে তোমরা কি করবে, প্রিলিমসের জন্য আবার পড়া শুরু করবে। তার আগে কিন্তু প্রিলিমসের জন্য একদম পড়াশোনা শুরু করবে না, তাহলে কি হবে, সেই টাইমটা আমাদের ওয়েস্টেজ হয়ে যাবে। কারণ পার্ট 2 তোমরা যারা অলরেডি প্রিপারেশন স্টার্ট করে দিয়েছো, ব্যাপক কম্পিটিশন হতে চলেছে এখানে কিন্তু কাট অফ পার্ট 2-তে যারা পার্ট 1-এ মোটামুটি কাট অফ ক্লিয়ার করবে, পার্ট 2-তে কিন্তু ভালো স্কোর করলে, যারা অলরেডি প্রিলিমসে ভালো স্কোর করেছে তাদেরকে টপকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ সবাই কিন্তু লিখতে খুব একটা পারে না, বিশেষ করে ডেসক্রিপটিভ পার্ট। তাই আবারও ক্লিয়ার করছি, যারা তোমরা প্রিলিমস দিয়েছো তারা শুধুমাত্র পার্ট 2 এর জন্য প্রস্তুতি নেবে। এরপরে যেটা আসছে যে যারা কারা তাহলে নিউ প্রিলিমস বা নতুন যে অ্যাডভার্টাইজমেন্টটা হবে এই পরীক্ষার জন্য কারা প্রস্তুতি নেবে, একদম সিম্পল, যারা প্রিলিমস পরীক্ষা দেয়নি ফার্স্ট, আর সেকেন্ড কারা যারা প্রিলিমস পরীক্ষা দিয়েছে একদম খুব কম স্কোর আসছে, 20, 30 বা কাট অফের ধারে কাছেই যেতে পারবে না ভাবছে, তারা কিন্তু একদম জোর কদমে লেগে পড়ো। তাহলে কারা কারা নতুন পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে? এক, যারা এখনো পর্যন্ত বা এইবার যে প্রিলিমস পরীক্ষাটা হয়ে গেল তারা কি পরীক্ষা দাওনি। দ্বিতীয় কারা, যারা প্রিলিমস দিয়েছো কিন্তু কাট অফ ক্লিয়ার করার বিন্দুমাত্র সম্ভাবনা নেই, কাট অফের ধারে কাছেও নেই, তারা কি করবে, নতুন PSC clerkship জন্য জোর কদমে পড়া স্টার্ট করে দেবে। কারণ এই অপরচুনিটি 2025 কিন্তু ব্যাপক হারে ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা হতে চলেছে, সেটা psc clerkship হতে পারে, এরপরে প্রাইমারি টেট আসবে, আপার প্রাইমারি টেট আসবে, WBP, KP, WBCS, miscellaneous, ব্যাপক পরীক্ষা হতে চলেছে। এবং তোমরা সবাই জানো আপাতত আমাদের ওয়েস্ট বেঙ্গলে সব থেকে যেটা চাকরির বড় পরীক্ষা সেটা হচ্ছে psc clerkship, এবং এখানে কিন্তু ভ্যাকান্সিটা অন্যান্য পরীক্ষার তুলনায় অনেক থাকে। তাই তোমরা কিন্তু ভালো করে প্রস্তুতিটা স্টার্ট করে দাও। আমি কিন্তু কনফিউশন তোমাদের একটা ক্লিয়ার করে দিলাম, যেটা আমার ডেসক্রিপটিভ ব্যাচে আমার যে স্টুডেন্টরা রয়েছে তাদের অলরেডি আমি ক্লিয়ার করে দিয়েছি।
এছাড়া আরো একটা অ্যানাউন্সমেন্ট, তোমরা যারা ডেসক্রিপটিভ পার্টের জন্য প্রস্তুতি নিচ্ছ, খুব ভালো গাইডেন্স পাচ্ছ না, আশেপাশে কোনো ভালো তোমরা টিচার পাচ্ছ না, তোমরা আমার যে ডেসক্রিপটিভ ব্যাচ সেখানে জয়েন করতে পারো। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আসছে সেখানে হোয়াটসঅ্যাপ করবে, সমস্ত ডিটেলস তোমার কাছে চলে যাবে, বা স্ক্রিনে যে ডিটেলস আসছে সেখানে দেখেও তোমরা অ্যাডমিশন নিয়ে নিতে পারো। এখানে কি কি কভার হবে, ইংরেজিতে যে 50 নম্বর আছে সেটা কভার হবে, এবং বাংলায় যেটা ট্রান্সলেশন রয়েছে 20 নম্বর সেটা কভার হবে, এবং ইংরেজির প্রেসি রিপোর্ট লিখতে লিখতে আমি আশা করতেই পারি তোমরা বাংলাটাও লেখা শিখে যাবে, কারণ বাংলাটা আমাদের মাতৃভাষা। তাই আমি যে ব্যাচটা লঞ্চ করেছিলাম সেটা হচ্ছে the selection batch, চাকরি হবে এখান থেকেই, তোমরা সেখানে জয়েন করতে পারো। এরপরে যারা হচ্ছে নিউ প্রিলিমসের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের ব্যাচ কিন্তু আমি এই মুহূর্তে ওপেন করছি না, কারণ এই মুহূর্তে ব্যাচ ওপেন করার মতো টাইমের শর্টেজ রয়েছে আমার, তাই এই মুহূর্তে আমি নিউ প্রিলিমসের কোনো ব্যাচ ওপেন করছি না। কিন্তু তোমাদের জন্য একটা সমাধান রয়েছে, যারা নিউ প্রিলিমসের জন্য প্রস্তুতি নেবে শুরু করছো, আমি কিন্তু অলরেডি 2024 সালে প্রিলিমস এবং প্র্যাকটিস ব্যাচ দুটোই করিয়েছিলাম। প্রিলিমস করিয়েছিলাম 7 মাস, প্র্যাকটিস ব্যাচ করিয়েছিলাম 4 মাস। আমার স্টুডেন্টরা যে কত ভালো পরীক্ষা দিয়েছে সেটা নিশ্চয়ই তোমরা ইউটিউবে কমিউনিটি পোস্ট দেখে বুঝতে পেরেছো। তাই তোমরা যারা এই রেকর্ডেড কোর্সটা নিতে চাইছো, প্রিলিমস যেটা বেসিক ব্যাচ এবং প্র্যাকটিস ব্যাচ দুটো একসাথেই পেয়ে যাবে, তারাও কিন্তু ওই একই নাম্বারে 8167784090 এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। প্রাইস সেই একই থাকবে, যেটা 999 প্র্যাকটিস ব্যাচের জন্য যেটা 399 ছিল সেইটা আমি তোমাদের কাছে আর চার্জ করছি না, শুধুমাত্র 999 এতেই recorded version with PDF notes যা যা করিয়েছি প্র্যাকটিস প্লাস বেসিক ফাউন্ডেশন ব্যাচে পুরোটাই ইন ডিটেলে তোমরা পেয়ে যাবে, যারা তোমরা নতুন প্রিলিমস পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাইছো। কারণ এই মুহূর্তে আমার লাইভ ব্যাচ আসছে না, লাইভ ব্যাচ একটু দেরি হবে আসতে, নিউ অ্যাডভার্টাইজমেন্ট বের হবে তারপরে লাইভ ব্যাচ আসবে। তাই তোমরা যারা চাইছো এখন থেকেই প্রস্তুতিটা স্টার্ট করার জন্য, তারা কিন্তু অলরেডি নিয়ে নিতে পারো। তোমরা এটা ভালো করেই জানো যে আমার ব্যাচে কোনো রকম কোনো অফার থাকে না যে আজকে আমি 80% এখানে আমি দিয়ে দিলাম 5999 টাকা, সেখান থেকে আমি 90% ছাড় করে দিলাম, করে দিয়ে ব্যাচের দাম করে দিলাম 999। তোমরা জানো ওয়েস্ট বেঙ্গলে একমাত্র আমার চ্যানেল যেখানে ব্যাচেতে কোনো রকম কোনো ছাড় থাকে না, কারণ আমি যেটা রাখি সেটা একদম রিজনেবল রাখি। কারণ আজকে আমি 999 রাখলাম, পরের দিনে আমার ব্যাচের প্রাইস হয়ে গেল 499, তাহলে আজকে যে ছেলেটা 999 নিয়েছে তার মনে কতটা আঘাত পড়বে? আঘাত নিশ্চয়ই পড়বে। তাই জন্য আমার ব্যাচে কোনোরূপ কোনো ছাড় থাকে না, কোনো সময় ছাড় থাকে না, কোনো সময় অফার থাকে না। আমার একটাই জিনিসে ফোকাস থাকে, সেটা হচ্ছে কোয়ান্টিটি এবং কোয়ালিটি। তোমরা যারা আমার ব্যাচে এখনো জয়েন করোনি তারা হয়তো বুঝতে পারবে না যে কিরকম ভাবে কোয়ান্টিটি এবং কোয়ালিটি আমি মেনটেন করি। আমি যেটা বলি টু the point সেটাই করাই। অন্যান্য ব্যাচের মতো আমি একটা ব্যাচ বলে ভর্তি করালাম, আর একটা ব্যাচ পড়াতে আরম্ভ করলাম, বিভিন্ন হাবিজাবি জিনিস পড়াতে শুরু করলাম, এই জিনিস আমি করি না। আমি টু the point আমার ব্যাচে সিলেবাস শেষ করাই, সময়ের মধ্যে শেষ করাই। কিন্তু যেহেতু এটা রেকর্ডেড কোর্স, লাইভ কোর্স হলে প্রাইস আলাদা হতো, যেহেতু এটা রেকর্ডেড তোমরা পাচ্ছ, অলরেডি প্র্যাকটিস ব্যাচ রেকর্ডেড আছে, তাই আমি তোমাদেরকে ওটা একসাথেই 999-এ দিয়ে দিচ্ছি। ঠিক আছে, কোনোরূপ আমি এখানে বলবো না যে আমি তোমাদেরকে একটা ডিসকাউন্ট দিচ্ছি বা আমি লাইভ ক্লাস করাচ্ছি এরকম ডিসকাউন্ট, এরকম কিছু না। অলরেডি কোর্স করানোই রয়েছে, জাস্ট আমি তোমাদেরকে সেটা দিয়ে দেবো। যারা কিন্তু এই দুটো কোর্স করেছিল আমার আগের স্টুডেন্টরা, তারা কিন্তু অলরেডি আলাদা আলাদা করে পেমেন্ট করেই করেছিল। তোমাদেরকে আমি ওটা দিয়ে দিলাম, তোমরা যারা প্রস্তুতি নিতে চাইছো এটা নিতে পারো, এখন থেকেই প্রিপারেশনটা স্ট্রং করবে। আর যারা তোমরা ভাবছো যে আগে নোটিশটা বের হোক তারপরে আমি লাইভ ব্যাচ জয়েন করবো, সেটা তখন করতে পারো, সেটা তোমাদের ইচ্ছা, আমি এখানে কিছু বলবো না। ঠিক আছে, তাহলে ডেসক্রিপটিভ ব্যাচ অলরেডি চলছে, যারা পার্ট 1 ভালো দিয়েছো ডেসক্রিপটিভ ব্যাচে জয়েন করে যেতে পারো, যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো রেকর্ডিং পেয়ে যাবে। আর যারা একদম ফ্রেশার্স, পার্ট 1 পরীক্ষাই দাওনি, তারা যদি এই রেকর্ডেড কোর্সটা নিতে চাও নিতে পারো। এবং আমি ক্লিয়ার করে দিলাম যে কারা পার্ট 2 এর জন্য প্রস্তুতি নেবে এবং কারা নিউ প্রিলিমস এর জন্য প্রস্তুতি নেবে, এবং 2025 চাকরি প্রার্থীদের জন্য একটা স্বর্ণ যুগ হতে চলেছে। ভালো করে প্রস্তুতি নাও, 2025-এ চাকরি পেতেই হবে, না হলে কিন্তু বয়স অনেক পিছিয়ে যাবে। এরপরে কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে আসবে। ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্তই। ডেসক্রিপটিভ ইংলিশের ক্লাস চলছে, খুব শীঘ্রই আবারও আমি ডেসক্রিপটিভ ইংলিশের ক্লাস ইউটিউবে দেব। ততক্ষণ thank you সবাইকে।